আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। সবই আছে এইভাবে তোর, সবই আছে এইভাবে তোর, নিজের আমল নাই রে নাই, কেমন কইরা পার হবি তুই কঠিন খিয়া ভাই, কেমন করে পার হবি তুই কঠিন খিয়া ভাই। সবই আছে এইভাবে তোর, সবই আছে এইভাবে তোর, নিজের আমল নাই, কেমন কইরা পার হবি তুই কঠিন খিয়া ভাই, কেমন করে পার হবি তুই কঠিন খিয়া ভাই। পার হইতে লাগে কড়ি, কোথায় পাওয়া যায়? আর ইবাদত বন্দিগি করলে মাওলা তারে দেয়, কড়ি মাওলা তারে দেয়। পার হইতে লাগে কড়ি, কোথায় পাওয়া যায়? ইবাদত বন্দিগি করলে মাওলা তারে দেয়, কড়ি মাওলা তারে দেয়। আরে মুসলমানের ঘরে জন্ম, মুসলমানের ঘরে জন্ম, নামাজ রোজা নাই, কেমন কইরা পার হইবি কঠিন খিয়া ভাই, কেমন করে পার হইবি কঠিন খিয়া ভাই। মাওলার কাছে চাইলে তুমি সব কিছু পাও, সত্যকে মিথ্যা করে হারাম তুমি খাও, মানুষ হারাম তুমি খাও। মাওলার কাছে চাইলে তুমি সব কিছু পাও, সত্যকে মিথ্যা করে হারাম তুমি খাও, মানুষ হারাম তুমি খাও। কবি জয়নাল বলে ধোকা বোকা, জয়নাল বলে ধোকায় বোকা, আমরা হারাম খাই, কেমন করে পার হইবি কঠিন খিয়া ভাই, কেমন করে পার হইবি কঠিন খিয়া ভাই। সবই আছে এইভাবে তোর, সবই আছে এইভাবে তোর, নিজের আমল নাই, কেমন করে পার হবি তুই কঠিন খিয়া ভাই, কেমন করে পার হবি তুই কঠিন খিয়া ভাই, কেমন করে পার হবি তুই কঠিন খিয়া ভাই।